নমস্কার সবাইকে আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করছি একেবারেই ক্লাস থেকে। আজকে যতটা আনন্দ ততটাই দুঃখ বলতে পারো, কারণ আজকে আমাদের আনন্দর কারণটা আগে বলি। আনন্দর কারণটা হচ্ছে আজকে আমাদের দেবে হচ্ছে ক্লাসে সার্টিফিকেট ম্যাম। আজকে আমাদের ক্লাস কমপ্লিট হয়ে গেছে। আমি ভিডিও শেয়ার করেছিলাম তোমাদের সাথে যেদিনকে আমাদের এক্সাম ছিল, আর আজকে হচ্ছে সেই এক্সামেরই রেজাল্টের দিন, সার্টিফিকেট ট্রফি পাওয়ার দিন। আর সেই দিনটার জন্যই আমরা অনেকটা এক্সাইটেড, অনেকটাই আনন্দ। আর দুঃখটা হচ্ছে এই যে 3.5 মাসের জার্নি ম্যামের সাথে বলো বা সবার সাথে, খালি যে ম্যাম ছিল তা তো নয়, 40 জন স্টুডেন্ট ছিল ম্যামের সাথে। আর ম্যামের স্টুডেন্টরা যেরকম আমরা সবাই একের সাথে একের পরিচয় হওয়া, বন্ধুত্ব হওয়া, গল্প, হাসি ঠাট্টা, সবার মধ্যেই একটা মায়া তো রয়েই যায়, তাই নয় কি? সেই জন্য সেই 3.5 মাসের জার্নিটা আমাদের আজকে শেষ হবে, সেটারও একটা দুঃখ আছে, কারণ কারোর সাথে আর সেভাবে দেখা হবে না, কারণ সবাই সবার লাইফে কাজে ব্যস্ত হয়ে যাবে। এটাই হচ্ছে কথা। আর এদিকে দেখো আমরা একটা সারপ্রাইজ প্ল্যান করেছিলাম ম্যামের জন্য। শেষ দিন যেহেতু আমাদের সার্টিফিকেট ডে, সেখানে একটা কেক অ্যারেঞ্জ করা হয়েছিল। দেন ম্যামদের জন্য আমরা গিফট নিয়েছিলাম। বেসিক্যালি ব্যাপারটা সবটাই সামলেছিল আমাদের তুষার ভাই, এই যে যেই ছেলেটাকে দেখছো সেই ছেলেটি এতটা পরিমাণে খাটতে পারে বা এতটা যে কোনো প্ল্যানিং করে সেটাকে সাকসেস করাটা, ওর মধ্যে এই ট্যালেন্টটা আমরা দেখেছি। কারণ আমরা কিন্তু কখনোই গিফট কেনা থেকে শুরু করে কেক কেনা থেকে শুরু করে সাজানো থেকে শুরু করে আমরা কিন্তু করতাম না, ওই একাই করতো সবটা দায়িত্ব নিয়ে। টাকাটা বড় কথা নয়, এই যে দায়িত্বটা যেই মানুষগুলো নেয় না, সেই মানুষগুলো সত্যি একটু আলাদাই হয় সবার থেকে। টাকা তো একটু কম বেশি হলে সবাই আমরা দিতে পারবো, কিন্তু দায়িত্বটা কজন নিতে পারবো বলো? আর এই বাচ্চা ছেলেটা সবার সামনে দাঁড়িয়ে থেকে দায়িত্ব নিয়ে কাজ করিয়ে ওই আনন্দটুকু সবাইকে দিত। যাই হোক, দেখতেই পেলে ম্যাম এখানে কেক কাটিং করে নিল, আর এখানে কেক সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছে। দেন ম্যাম এখানে করছে সবার দেওয়া গিফট আনবক্সিং। ম্যামদেরকে দেওয়া হয়েছিল গণেশ, আর তার সাথে আরও দুজন ম্যামকে বুদ্ধ দেওয়া হয়েছিল, তার সাথে স্যারকে পারফিউম। এভাবেই কাটলো গিফট আর কেক কাটিং। তারপর ম্যাম দেবে সবাইকে ট্রফি অ্যান্ড সার্টিফিকেট, সেটাও দেখতে থাকো। আর এটা হচ্ছে সবথেকে বড় প্রাপ্তি আমি মনে করি, কারণ নিজের যেই স্বপ্নটা একটা বয়সের পর থেকে যখন স্বপ্নটা দেখা শুরু করেছিলাম, হ্যাঁ, এটা আমার মনে জেদ ছিল যে একটা সময় হলেও আমি সেই স্বপ্নটাকে পূরণ করব, কিন্তু এত তাড়াতাড়ি করব সেটা ভাবিনি। আর সেটা নিজের জেদে, নিজের বাড়ির লোকের আশীর্বাদে বলো বা ভগবানের আশীর্বাদে বলো, সেটা আমি পেরেছি। আর নিজের সেই স্বপ্নটা নিজে একা যে পূরণ করতে পেরেছি, এটা আমার কাছে সবথেকে বড় প্রাপ্তি। আমি এতে ভীষণ খুশি। আর ম্যামকে কি মিষ্টি লাগছে না বলো? ভীষণ সুন্দর লাগে যখন ম্যাম ব্লু কালারের কোনো আউটফিট পরে। আর এদিকে দেখো, আমার না নিজের যখন সার্টিফিকেটটা দেওয়ার টাইম ছিল, ওই ক্লিপটা নিতে ভুলে গেছিলাম, তাই জন্য ফটো অ্যাটাচ করে দিলাম। আর সবারটাই নেওয়ার চেষ্টা করেছি মোটামুটি। আর সবাই একটু ইমোশনাল হয়ে গেছিলো, যতটা খুশি ততটা দুঃখ প্রথমেই বললাম, কারণ এটা সবারই লাইফের একটা স্বপ্ন বলতে পারো। সেই স্বপ্নটা যখন চোখের সামনে পূরণ হতে দেখছে, অনেকে কাঁদছে, অনেকে আবেগ প্রকাশ করছে। যাই হোক, ম্যামও মিস করছেন, সেটাও ম্যাম শেয়ার করলেন আমাদের সাথে। আর কাজ করব আগামী দিনগুলোতে, ম্যাম যেমনভাবে শিখিয়েছেন সেইভাবেই এগোবো সামনের দিকে। আর আশা করছি তোমরাও আমার পাশে থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো, সাথে থেকো। আর আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে জানাও না কেন বলো তো, কমেন্ট করো তো, আমার সত্যি কমেন্ট করতে ভালো লাগে। আর এদিকে এখন আমাদেরকে কেমন লেগেছে ম্যাম মুনমুন ম্যামের থেকে রিভিউ নিচ্ছে, তারপর আমাদের সুন্দরী ম্যাম মানে হচ্ছে আমাদের পূজা ম্যাম, পূজা ম্যামের থেকেও রিভিউ নিচ্ছে, ঠিক আমরা কেমন, আমাদের সাথে 3.5 মাস কাটিয়ে কেমন লাগলো। আর ম্যাম কিন্তু টিচার হিসেবে একটু স্ট্রিক্ট, আবার অনেকটা পরিমাণে আমাদেরকে আগলে ভালোবেসে নিত। পূজা ম্যাম বেসিক্যালি মেকআপটাই দেখতো, আর মুনমুন ম্যাম বেশি বেশি করে আমাদের হেয়ারের কাজ করিয়েছে। যাই হোক, যত বেশি করিয়েছে ততটাই আমাদের প্র্যাকটিস হয়েছে, আর আমাদের খুব ভালো কেটেছে আমাদের এই 3.5 মাসের জার্নিটা। যাই হোক, সবাইকে মিস করব এটাই। আর চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপর ম্যাম কিন্তু আমাদের সবাইকে বিরিয়ানি ট্রিটও দিয়েছিল, সবার জন্য বিরিয়ানি এনেছিল, আমরা সবাই বসে খেয়েও ছিলাম। দেন ওখান থেকে আমরা বাড়ি চলে আসি। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পুরো ভিডিওটা তোমরা দেখে নাও। তো আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো কন্টিনিউ।